হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি ডালের রেসিপি নিয়ে আসলাম। ডাল, আম ডাল, আম ডাল, আম চলে যাচ্ছে কিন্তু আমের ডাল করা হয় না, তাই আজকে আমি আম ডাল করব। সেই জন্যে আমার লাগবে মুসুরের ডাল ধুয়ে রেখেছি, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, হলুদ, সামান্য হলুদ, ধনিয়ার গুঁড়া, রসুন, কাঁচামরিচ, এগুলো আমি সব এক এক করে দিয়ে দেব। লবণ, পরিমাণ মতো লবণ, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে ডালটা সেদ্ধ দিয়ে দিলাম। ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, এটা করতে বেশি সময় লাগে না। ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আমি ঘুটনি দিয়ে গুটি দেব, ডালটাকে সুন্দর করে গুটি দেব। গোটা হয়ে গেছে আমার। এখন আমি আমটাকে ধুয়ে সুন্দর করে ঢেলে দিলাম। আমটাকে ডালটা গোটার পরেই আমটা দিয়ে দিলাম। তারপর এখন বাগারের জন্য আমি একটু জিরা দিলাম, একটু রসুন দিলাম, দুই তিন দুইটা মরিচ দিলাম, শুকনা মরিচ দিলাম, একটু পেঁয়াজ দিলাম সাথে। দিয়ে এখন সুন্দরভাবে এটা ভেজে সুন্দর করে সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি ডালের ভিতরে এবার ফোড়ন দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো। ফোড়নই হইলো ডালের মজা সবচেয়ে। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার এখন দেখেন আমার ডালটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখেন কত লোভনীয় হয়েছে। এখন ডাল, এই ডাল দিয়ে ভাত খেতে যে কী যে মজা বলার মতন না। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।